নমস্কার, হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি সকাল সকাল ভিডিও নিয়ে, রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি। তার কারণ হচ্ছে আমি স্নান টান করে নিয়েছি, বাড়ির এমনি নিত্য পুজোও করে নিয়েছি। আজকে পুজো যাবে বাড়ি থেকে, আমরা দেবো না, বোন আর মা নিয়ে যাবে। সেই কারণে আমি একটু চা বসিয়ে দিয়েছি। পিসি এসছে, পিসি একটু চা খেতে ভালোবাসে, সেই কারণে এই যে দুধ চা বসিয়েছি। দুধ চাটা ফুটে উঠেছে। কালারটা কেমন এসছে বলো বন্ধুরা? আমি যদিও এত চা ভালো বানাতে পারি না, কারণ আমাদের বাড়িতে তেমন তো আমি খাই না, সেই কারণে ভালো বানাতে পারি না। আর চাটা বানিয়ে সবাইকে দেওয়ার পর চলে এসেছি এখানে পুজো গুছিয়ে দিতে, কারণ ওদের তো, আমাদের বাড়ি, ওদের তো আর বাড়ি না, ওদের গোছাতে একটু সংকোচ লাগে। তো আমি গুছিয়ে দিচ্ছি সমস্ত ফল টল ধুয়ে, আর ওইদিকে বোন পুজো করছে। তো আমি ফল টলগুলো ধুয়েছি। আর আমাদের ঘরে তরমুজটা দেখেছো বন্ধুরা, কত বড়, বিশাল বড় তরমুজ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। আর যে বালতিটা দেখতে পাচ্ছ, এটা আমাকে আমার বিয়েতে আমার মেজো পিসি শাশুড়ি গিফট করেছিল। তো ওটাতে আমার অনেক পুজোর কাজ হয়, আর এটা আমার সারা জীবন থেকে যাবে, কোনো সমস্যা হবে না। তোমরা ভাবছো যে মানে পুজো দেওয়া হবে না কেন এ করছে, তো আমাদের গোত্রে পুজোটা যাবে না, মা বা বোন যে কেউ পুজো দিয়ে দেবে। তার কারণ হচ্ছে কাকুর ওই যে মায়ের দয়া হয়েছে, সেই কারণে আমাদের বাড়ির থেকে পুজো যাবে না। কিন্তু পুজোর জন্য সমস্ত ফল, সুজি, গুড় সমস্ত কেনা হয়ে গেছে, এগুলো কি নষ্ট হবে?
আর আমাদের এখানে মন্দিরের নিয়ম আছে, যেদিন বড় পূজা হয় ওই দিন পুজো যায় না, পুজোর পরের দিন দুদিন পুজো যায়।
সেই কারণে আমি বললাম যে মা বা বোন যে কেউ যদি পুজো দিয়ে দেয় তাহলে তো ক্ষতি নেই, সেই কারণে পুজো দিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা।
তো সেই কারণে আমি আমাদের বাড়িতেও বড় পুজোর পরের দিন পুজো দেওয়া হচ্ছে, আর সবাই এসছে বাড়িতে, পুজো না দিলে কেমন হয় বলো বন্ধুরা। তো সেই কারণে মা বলল চা যখন করে দিয়েছো, ওইখানে মটর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এখানে ফলগুলো সাজিয়ে দিচ্ছি, ওরা নিয়ে যাবে। সুজি, চিনি, নারকেল, চিনি সরি না, চিনিটা ভোগের জন্য, আর আমাদের এমনিতে গুড় দেওয়া হয়, আর নারকেলটা মা ফাটিয়ে দেবে তাই সরিয়ে নিল। আর আমি এই কাপড়টা পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর কলাগুলো দেখছি কোনটা ভালো কোনটা খারাপ, বেশি দেবো না, গরমে কেউ তো খেতে চায় না বেশি কাটা ফল। আর কখন প্রসাদ পাবো ঠিক নাই, মানে এখন পুজো দেবো, এখন প্রায় কটা বাজে, 8টা 8:30 বাজে, আর পুজোর প্রসাদ পাবো সেই 1:30 2টোর দিকে, সেই কারণে। তোমাদের সাথে কথা বলতে বলতে পুজোর সমস্ত জিনিস আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওখানে পুজোর জিনিস গুছিয়ে এখানে চলে এসেছি ঘুগনি রান্না করতে। এসে দেখি অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে, তার জন্য ঘুগনি রান্নাটা বসিয়ে দিয়েছি। কতগুলো মটর আর আলু দেখেছো, অনেকে প্রায় 15-20 জন খাবে, তো সেই কারণে আমার কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি।
আর এখানে এগুলো রান্না না তাড়াতাড়ি না হলে বাচ্চারা খাবে, অনেক অলরেডি দেরি হয়ে গেছে, প্রায় 8:30 9টা বেজে গেছে। সমস্ত বাচ্চাদের খিদে পেয়ে গেছে, কারণ ওরা তো আর পুজো টুজো এত জানে না, ওদের তো খিদে পায় বলো বন্ধুরা। কখন থেকে দাঁত মেজেছে, পুজোর জিনিস গোছাতে গিয়ে ওদের আর খেতে দেওয়া হয়নি বন্ধুরা। তো এখানে দেখো ঘুগনিটা পাতলা পাতলা করেছি, কারণ অনেকজনকে বাঁটতে হলে না যদি মোটা মোটা করো তাহলে খুব অসুবিধা হয়ে যায়। আমি ওখানে ঘুগনি চাপিয়ে দিয়ে চলে এসেছি একটু মন্দিরে, দেখছি কি হচ্ছে। মন্দিরে উঠছি না, শুধু দেখছি। এখানে সুজি আমাদের ঘরে প্রথম হাঁড়িতে অলরেডি বসে গেছে। বোন এখানে নারকেল কুড়ছে, ফল কাটবে এরপরে। দেখো কেমন লাগছে। আমি যেই বললাম ছবি তুলছি ফটো করছি, বলছে ও কিছু না বলে না। আর আমাদের মাটির মন্দিরও তোমরা আগেই দেখেছো, আমাদের পাকার মন্দির নয়। এই যে মাকেও একটু ভিডিও করে নিলাম। আমি মন্দিরের বাইরে থেকে ভিডিওটা করছি, তাই দূর থেকে আসছে। আর এখানে আরেকজন কাকুও মানে ফল কাটছে। অন্ধকার অন্ধকার এখানে, মানে এতটা বড় মন্দির নয় তো সেই কারণে। আর এখানে মা, দুজন মা দাঁড়িয়ে আছে, আমার শাশুড়ি মা, আমার মা। তারপরে আমি বাড়ি এসে দেখি না আমার ঘুগনিটা তোমাদের দাদাভাই নামিয়ে দিয়েছে। তারপরে ও এঁচোড় কাটতে বসে পড়েছে। বোনের ঘরের একটা এঁচোড় যেটা কাটছে, এটা আমার বাপের বাড়ির আর ওটা বোনের বাড়ির, সবার বাড়ির এঁচোড় কাটছে, কারণ অনেকে খাবে, দুটো এঁচোড় না কাটলে হবে না। আর এখানে আমি ভাগ্নি ভাগনা আমার দিদির ছেলে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওরা গরম ঘুগনি তো কেউ মাখাতে পারছে না, তাই আমি সবার মাখিয়ে দিচ্ছি। আমার ভাগনা বড় হয়েছে যথেষ্ট, মাখিয়ে নিতে পারে, কিন্তু আমার ভাগ্নি বা আমার এই যে দিদির ছেলে এরা তো অনেকটাই ছোটো, এর দুজন সমবয়সী, 5-6 মাসের ছোটো বড়। কিন্তু আমার দিদির ছেলে ছোটো, ওকে দেখলে বড় মনে হয়, কারণ ও খুব লম্বা আড়া চওড়া তো সেই কারণে। দেখো দুজন বসে গেছে, দুজনকে ভালো করে মাখিয়ে দিলাম। এবারে আমি রান্নাঘরে চলে এসেছি, এঁচোড়টা সেদ্ধ করবো। আর তোমাদের দাদাভাই দেখো কত বড় বড় এঁচোড় কেটেছে, এখানে কত বড় হাঁড়ি বসছে দেখেছো, অনেক জিনিস রান্না হবে। আর এখানে বোন যে বেল নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাই বেলের শরবত করতে বসে গেছে। গরম পড়েছে খুব, সবাইকে বেলের শরবত দিয়ে মানে খাওয়ানো হবে। তার কারণ হচ্ছে কি করবে, বেলগুলো নষ্ট হয়ে যাবে। ওদিকে আমার মা বসে আছে চেয়ারে, পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে প্রায়। আর আমি তো বেলের শরবত খাই না, ওরকম বরফ করে বানালে খাই, না হলে আমি খাই না, আমাকে কেমন একটা গন্ধ করে, আমি কোনো দিনই খাই না, আজকে নয় কোনো দিনই খাই না। তোমরা কে কে বেলের শরবত খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর বেলের শরবত কীভাবে করে খেলে খেতে ভালো লাগবে সেটাও জানিও। এক গামলি বেলের শরবত কী হবে জানি না, ও মাখাচ্ছে। আর একটা খারাপ দেখো আমার হাত কতটা কেটে গেছে, ইঁচড়গুলো কত বড় ছিল দেখেছো, ওইটাকে ছোট করতে গিয়ে আমার হাতটা এভাবে কেটেছে। আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, তার জন্য আমি খুবই দুঃখিত। এই দেখো বেলের আইসক্রিম তোমাদের দাদাভাই এমনি বরফের প্যাডটাই বসিয়ে দিয়েছিল, তো ওইটাই দেখাচ্ছি। স্নান টান করে চলে এসেছি, সমস্ত কাজবাজ শেষ করে একটু ফ্রেশ হয়ে বসছি। দিয়ে দেখো এই আমটা পিসি বাড়িতে প্রসাদ দিতে গেছিলো তোমাদের দাদাভাই, তো আমটা নিয়ে এসছেন। আমার হাতটা দেখেছো ব্যান্ডেজ করে রেখেছি, অনেকটাই কেটে গেছে, খুব কষ্ট হচ্ছিলো জলে কাজ করতে।
তো সেই কারণে। আর দেখো আমার মুখে কী সব গরমে বেরিয়ে গেছে, লাল হয়ে গেছে পুরো, ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাইকে বললাম আমটা কেটে এনে দাও, আমি ততক্ষণে বরফগুলো বসে বসে খাই। তো খাচ্ছিলাম কিন্তু টেস্ট লাগছিল না, অতটা ভালো লাগছিল না। তার কারণ হচ্ছে মিষ্টিটা কম হয়ে গেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই কারণে খুব মজা করে খাচ্ছিলাম একা। আর বাড়ির সবাই কোথায় বলো তো? বাড়ির সবাই চলে গেছে মায়ের গান শুনতে। আমি যাইনি, নাইটি পরেছি, সেই কারণে আমি আর মন্দিরে যাইনি। আমি বাড়িতে বসে বসে এই যে দেখো আম আর বরফ নিয়ে বসে পড়েছি। আর আমটার গায়ে দাগ আছে, কিছু খারাপ ভেবো না, কারণ এটা বাড়ির গাছের আম তো সেই কারণে। আর এই আমগুলো পুরো শশার মতো খেতে। আর আমার সর্দি আমার কাছে দাঁড়িয়ে আছে, ওরা লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তাই চলে গেল। আর আমি খাচ্ছি এই যে পাকা আমটা দেখো, আর তোমাদের দাদাভাই আমার ভিডিওটা করে দিচ্ছে। আর এই পাকা আমটাও পিসি পাঠিয়েছে, তো আমি খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ থেকে কন্টিনিউ ভিডিও যাবে, কারণ এই কয়েকদিন বাড়িতে অনেকে ছিল, কাজের চাপে আমি ভিডিও ঠিকঠাক করে দিতে পারিনি বন্ধুরা, তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। আর আমার দিদির ছেলে আমার সামনে দিয়ে চলে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।